ধন্যবাদ আপনাকে। আসলে বিগত দিনে 17 বছর বাড়ি ঘরেই থাকতে পারিনি। আমার 8টা ছেলে, 2টা ছেলে রাজনীতি করে, সুমন এবং সাগর, আর আমি নিজে। আর আমার 6টা ছেলেই রাজনীতি করে না। এই সকলেই আমার সাথে মামলা খাওয়া, প্রত্যেকটা ছেলে। আর ছেলে লিয়ে মামলা খাইছি 3টা, আর আমার মামলা অগণিত। আমার বড় ছেলের মামলা অনেক, সাগরেরও অনেক, কিন্তু বাড়ি ঘরে থাকতে পারি নাই। ম্যাচের মধ্যে ঘুমাইছি এবং বাথরুমের লগে ঘুমাইছি, এবং আবার ওই বিক্রমপুরে নিমতুলি ওইখানে 3টা 4টা ফ্লাইট লইয়া রইছি, কিন্তু অনেক নির্যাতিত হয়েছি, সেটা আর বাসা নাই। অনেকবার মামলায়, অনেকবার জেলে গেছি, ঢাকা কেন্দ্রীয় কারাগারে গেছি কয়েকবার, এখানে গেছি 2বার। 3টা মামলায় আমার, 2টা মামলায় আমার সাজা দিছে, একটা 3 বছর, একটা 6 মাস, আবার 4টা 8টা হইল ওয়ারেন্ট। এই কেস লিয়ে ঢুকছি। এই হাসিনা পতন হইবার অল্প কয়েকদিন আগে আমি ওইখান থেকে কারামুক্ত হয়ে আসছি। আয়া এই দেশ স্বাধীন হয়েছে, আমার শুধু স্বাধীন হয়েছে, এখন তো রাস্তায়ও ঘুমাই, তাতেও অনেক মনে প্রাণে বিশ্বাস থাকবো যে এখানে রাত বইরা হইয়া থাকলেও কেউ জিগাইব না, আর কেউ মারবার হইব না, আর কোনো পুলিশও বিশ্বে বাড়াইব না। এই জন্য আল্লাহর দরবারে শুক্রিয়া এবং সারা কেরানীগঞ্জবাসীর কাছে শুক্রিয়া। সারা বাংলাদেশে যত নেতাকর্মী আছে সকলকে অনুরোধ করব যাতে আমরা জুলুম অত্যাচার না করি, আওয়ামী লীগের মতো না হই। তাহলে আওয়ামী লীগের মতো হইলে কইব আওয়ামী লীগে ভালো ছিল। আমি সকল সারা বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের যত নেতাকর্মী আছে সকলকে অনুরোধ করব যাতে ওরা যা করছে আমরা ওইটার ধারে কাছে না যাই। এই জন্য আমি সকলের আশাবাদী এবং হবে। তারেক রহমানের যে নির্দেশ, ওই নির্দেশ হিসাবে আমাদের গয়েশ্বরচন্দ্র রায়ের যে নির্দেশ, ওই নির্দেশ অনুসারে সেইভাবেই কাজ করব। আমাদের বিএনপির অঙ্গ সংগঠন, মূল দল, যুব দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এইটাই চেষ্টা করবে। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বাবু গয়েশ্বরচন্দ্র রায় জিন্দাবাদ, কেরানীগঞ্জ দক্ষিণ বিএনপির অঙ্গ সংগঠন জিন্দাবাদ।
এখানে যে হায়াত আলী মাইজ ভান্ডারী সাহেব, যে দক্ষিণ থানার শুভাঢ্যা ইউনিয়নের এবং সাবেক থানার যে কৃষক দলের সম্মানিত সভাপতি, এবং এখানে উপস্থিত ছিলেন যে মহিলা নেত্রী, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের যে সদস্য, এবং এখানে রয়েছেন 7 নং 9 নং ইউনিয়নের 7 নং ওয়ার্ডের যে নারী নেত্রীরা এখানে উপস্থিত ছিলেন। তো এখান থেকে আমরা যেটা জেনেছি যে বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শের সৈনিক, আদর্শ গড়া যে দল, এই দল বিএনপি, এই দলকে সুসংগঠিত করে রাখার জন্য তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন, এই নির্দেশনা মোতাবেক এই যে নারী নেত্রী এবং এখানের যে নেতাকর্মীরা রয়েছেন সকলে মিলে এই কেরানীগঞ্জকে সুসংগঠিত করে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য তারা বলেছেন যে যাতে কোনো রকম সন্ত্রাসী চাঁদাবাজি এই কেরানীগঞ্জে না হয়। তারেক রহমানের নির্দেশ পালন করেই বাবু গয়েশ্বর চন্দ্র রায়, যিনি কয়েকবারের এমপি এবং সাবেক মন্ত্রী, এবং নিপুণ রায় চৌধুরী যে বারবার কারা নির্যাতিত, এবং কিছুদিন আগে আপনারা দেখেছেন যে উনি ইটার আঘাতে, সাধারণ যে আওয়ামী লীগ ফেসিবাদী সরকারের যে ইটার আঘাতে উনি রক্তাক্ত হয়েছিলেন জিনজিরা পার্টি অফিসের সামনে। তো এই যারা ধিক্কার জানিয়েছেন, এখানে যে হায়াত আলী মাইজ ভান্ডারী আছেন এবং নারী নেত্রীরা আছেন, এখানে রাজ্জাক ভাই আছেন যে বারবার কারা বরণকারী নেতা। তো এখানে আমি শেষ করতে যাচ্ছি। Imam tv, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।